বাবা আসছে।
বাবা সুলাইমান পয়গম্বরকে হুদহুদ পাখি,
সুলাইমান পয়গম্বরকে হুদহুদ পাখি, ওখানে বিস্তারিত আলোচনা আছে।
বিস্তারিত আলোচনা।
তিনি যখন কোথাও সফরে যাইতেন সাথে করে হুদহুদ পাখিকে নিয়ে যাইতেন।
কোথাও সফরে যাইতে সাথে করে পাখিকে নিয়ে যাই, ছোট্ট আকৃতির এই পাখি,
ছোট্ট আকৃতির এই পাখি, তাকে আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন, ঠোঁটটা মাটিতে লাগাইতে দেরি হতো, রেজাল্ট দিতে দেরি হতো না যে পানি কত ফিট নিচে চলে আসে, কত ফিট লেয়ার আছে।
এত জ্ঞান দিয়েছিলেন, দেরি হতো, না যে পানি কত ফিট নিচে
কথা সুবহানাল্লাহ বলে।
লেয়ার আছে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক এই সকল কুদরতি ঘটনাগুলো বর্ণনা করে আমাদেরকে এই কথা জানান যে সামান্য কিছু হয়ে অহংকার করার অবকাশ নাই।
আল্লাহ পাক বর্ণনা করে এই কথা জানা করার অবকাশ।
তোমাদের চাইতে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, বড় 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 বৈজ্ঞানিক দার্শনিক আমি আল্লাহ পৃথিবীর মধ্যে ছেড়ে দিয়েছি।
ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার, বৈজ্ঞানিক, দার্শনিক আমি আল্লাহ পৃথিবীর মধ্যে ছেড়ে দিয়েছি।
সুতরাং এই সামান্য কিছু শিখে এখানে অহংকার করার কিছু নেই।
সুতরাং সামান্য কিছু শিখে অহংকার করার কিছু।
যাই হোক, হুদহুদ পাখি
যাই হোক, হুদহুদ পাখি
দুই দিন যাবৎ খুব ঠান্ডা, আমার আওয়াজে আপনারা বুঝতেছেন।
আওয়াজে আপনারা বুঝতেছেন, তারপরও ফিরে যাইতে হয়, শরীর কথা হয়, ঠান্ডা একবার লেগে গেলে সহজে যাইতে চায়।
তারপরও মাহফিলে যাইতে হয়, বয়ানে শরীক হতে হয়। ঠান্ডা একবার লেগে গেলে সহজে যাইতে চায় না। দোয়া চাই সকলের কাছে আল্লাহ তাআলা যেন দ্রুত এ ঠান্ডা থেকে মুক্ত করে দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা যেন বলেন
আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
আল্লাহ পাক রব্বুল আলামিন এই হুদহুদ পাখিকে এতটাই পাওয়ার দিয়েছিলেন, ঠোঁট মাটিতে লাগাইতে দেরি হতো, রেজাল দিতে দেরি হতো।
রব্বুল আলামিন হুদহুদ পাখি পাওয়ার দিয়েছিলেন, দিতে দেরি হতো, সফরে যাবেন, পাখিকে পাচ্ছেন।
সফরে যাবেন, হুদহুদ পাখিকে পাচ্ছেন। ওয়াতাফাকাদা তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, হুদহুদ গেল কোথায়? আমার অনুমতি ছাড়া হুদহুদ এলাকার থেকে চলে গেল। তখন তিনি রাগ হয়ে বলেছিলেন, লা উআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। যদি হুদহুদ আসে তাকে আমি কঠিন শাস্তি দেব, অথবা তাকে আমি জবাই করে ফেলব, অথবা যদি উপযুক্ত কোনো প্রমাণ পেশ করতে পারে তাকে বেকসুর খালাস করে দিব। সুবহানাল্লাহ। তিনটা অপশন রাখলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ঈগলকে পাঠাইলেন, দেখো হুদহুদ কোথায় আছে। কিছু দূর যাওয়ার পর ঈগল দেখে হুদহুদ আসতেছে, তাফসীরের কথা। হুদহুদকে বললেন, ঈগল, তোমার অবস্থা আজকে খারাপ, কারণ বাদশা তোমার উপর রাগান্বিত হয়ে যে ডিক্লার দিয়েছে সেটা যদি বাস্তবায়ন করা হয় তোমার অস্তিত্ব থাকবে না, জবাই করে ফেলবে, কঠিন পানিশমেন্ট দিবে।
আর কি বলছে?
আর কি বলছে?
আর বলছে যদি উপযুক্ত প্রমাণ পেশ করতে পারো তাহলে মাফ করে দিব। সুবহানাল্লাহ। হুদহুদ ডাক দিয়া বলে, এ ভাইগণ, আমি অনেক দূরে গিয়েছিলাম, সাবা নামক দেশে গিয়েছিলাম।
গিয়েছিলাম, গিয়েছিলাম,
ওই দেশে যাওয়ার পর একজন মহিলাকে দেখলাম গোটা রাষ্ট্র পরিচালনা করে।
পরিচালনা করে
অথচ আমরা জানি হযরত সুলাইমান পয়গম্বর গোটা বিশ্বের বাদশা, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তিনি শুধু বাদশাই ছিলেন না, যেমন ছিলেন পয়গম্বর তেমন সকল প্রাণীদের ভাষা তিনি বুঝতেন।
ভাষা তিনি বুঝতেন।
সূরা নমলের মধ্যে আসে হযরত সুলাইমান পয়গম্বর সৈনিকদেরকে নিয়ে, সহচরদেরকে নিয়ে রাস্তায় যখন বের হলেন, একটা আওয়াজ তার কানে বাতাস পৌঁছাই দিল।
বের হলেন, বাতাস পৌঁছাই।
একটা পিপীলিকা তার স্বজাতিকে লক্ষ্য করে বলে, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপীলিকা তার স্বজাতিকে বলতেছে, তোমরা দ্রুত গর্তের ভিতরে ঢুকে যাও, কারণ কিছুক্ষণের মধ্যে সুলাইমান পয়গম্বর তার সহচরদেরকে নিয়ে রাস্তা অতিক্রম করবে।
তোমরা দ্রুত ভিতরে ঢুকে যাও, কারণ পয়গম্বর রাস্তা অতিক্রম করবে,
তোমরা যদি রাস্তার উপরে থাকো তার পায়ের নিচে পড়ে মারা যাবে।
উপরে থাকো পড়ে মারা যাবে।
আর মনে রেখো, এই জন্য কিন্তু নবী এবং তার সহযোগীরা মোটেও দায়ী হবে না।
আর মনে রেখো, কিন্তু নবী সহযোগীরা
কারণ যারা নবী হয়, নাইবে নবী হয়, ওয়ারাসাতুল আম্বিয়া হয়, নাইবে রাসূল হয়, এরা কোনো মানুষ হত্যা দূরের কথা, কোনো সন্ত্রাস দূরের কথা, কোনো জঙ্গিবাদ দূরের কথা, জেনে শুনে একটা পিপীলিকা কেউ হত্যা করে।
যারা আম্বিয়া রাসূল দূরের কথা জেনে শুনে কেউ
সুবহানাল্লাহ। আর আমার দেশের কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীবী বোঝেন তো, বুদ্ধি জানোয়ার,
বুদ্ধিজীব আছে, বুদ্ধিজীব বুঝেন তো, বুদ্ধি জানোয়ার,
যত বেশি লেখাপড়া অর্জন করে দেখা যায় সে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে।
লেখাপড়া অর্জন করে দাঁড়ায় দাঁড়ায় পেশাব,
শাহআলীবাগ নাই, ঢাকাতে নাই।
শাহআলীবাগ ঢাকাতে নাই।
আমি আমার বয়ানে বলে থাকি, আমি আমার বয়ানে বলে থাকি,
বলে থাকি, বলে থাকি,
মূর্খ বাবারে জিজ্ঞাসা করে লোকজন, তোমার ছেলের লেখাপড়া কি?
জিজ্ঞাসা করে ছেলের লেখাপড়া
বাবারে, আমি তো class five six seven eight nine এগুলো বুঝি না, তবে মনে হচ্ছে আমার ছেলের লেখাপড়া উন্নতির দিক।
বাবারে আমি তো class five six seven eight nine বুঝি না, ছেলের লেখাপড়া
এটা বুঝলেন কেমন করে?
বুঝলেন কেমন করে?
তো ছেলেটা যখন প্রাইমারি স্কুলে পড়তো তখন দেখতাম বসে বসে পেশাব করতো।
প্রাইমারি স্কুলে বসে বসে
যে হাই স্কুলে পা রাখছে তখন আর কোনোদিন বসতে দেখি নাই।
পা রাখছে বসতে দেখি
যখনই তার পেশাবের দরকার হয় তখনই চেইন টান দিয়া মেশিন স্টার্ট করে।
পেশাবের দরকার হয় চেইন টান দিয়া মেশিন স্টার্ট কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাতে আমার বুঝে আসছে যে তার লেখাপড়া উন্নতির দিকে গেছে, কারণ এখন আর বসে না, এখন কোথায়?
যে তার লেখাপড়া উন্নতির দিকে গেছে, কারণ এখন আর বসে না, এখন কোথায়?
তো বসার থেকে দাঁড়াইলে উন্নতি হয়েছে না হয়েছে না?
উন্নতি হয়েছে না হয়েছে
মাফ করেন, রাগ করেন না, সবাই না, অনেকেই দেখা যায় অনেক উচ্চ শিক্ষিত, কিন্তু তাদেরকে বসে পেশাব করতে দেখা যায়।
না, সবাই না, উচ্চ শিক্ষিত বসে পেশাব করতে দেখা যায়।
কথা কি আমি খারাপ বললাম?
তাকে আমি খারাপ বললাম?
আপনাদের আমরা যারা পশুদেরকে দেখি, জানোয়ারদেরকে দেখি, এরা যদি পেশাবের দরকার হয় তাহলে কি দেখছেন কোনোদিন বসে যাইতে?
আপনাদের আমরা যারা জানোয়ারদেরকে পেশাবের দরকার হয় তাহলে কি দেখবেন বসে যাইতে
কথা কয় না। খের খাইতেছে, পানি খাইতেছে, ঘাস খাইতেছে, পেশাবের দরকার, তখন কি খানা বন্ধ করে আগে পেশাবের জরুরত শেষ করে না একসাথে চালায়?
ঘাস খাইতে পেশাবের দরকার, একসাথে চালায়, কথা পায়।
কথা কয় না। আমাদের দেশের এমন কিছু মানবরূপী জানোয়ার আছে না নাই?
আমাদের দেশের এমন জানোয়ার আছে না, তুমি গিয়ে টানে,
বাথরুমে গিয়ে টানে, কথা কয় না, বাথরুমে গিয়ে টানে।
তুমি গিয়ে টানে,
তো বাথরুম থেকে বের হওয়ার পর আরেকজন মুরব্বী জিজ্ঞাসা করে, কি টানার কি আর জায়গা নাই, বাথরুমে গিয়ে টানোস?
থেকে জিজ্ঞাসা করে কি কি আর জায়গা তুমি গিয়ে টানো,
সরি, আসলে টান না দিলে ক্লিয়ার হয় না।
দিলে ক্লিয়ার হয়
আছে না? টান না দিলে বলে আর কি হয় না।
আর কি হয় না।
তাহলে বলুন তো দেখি ওর মধ্যে আর গরুর মধ্যে কি পার্থক্য?
মধ্যে কি পার্থক্য?
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, অনেক মানব আর দানবকে আমি আল্লাহ জাহান্নামের জন্য বানাইছি।
জন্য বানাইছি,
এরা জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে।
লাকড়ি হবে,
তাদের কান আছে, কান দিয়া কোরআনের কথা শোনে না।
কথা শুনে না।
কালকে দেখবেন শাহআলীবাগের কিছু বুদ্ধিজীবী থাকলে এরা মিডিয়াতে এসে, ফেসবুকে এসে, ইন্টারনেটে এসে বলবে, গতকাল শব্দ দূষণের জন্য ঘুমাইতে পারি নাই।
শাহআলীবাগের থাকলে ফেসবুকে এসে এসে পারি নাই।
কথা কয় না।
কোরআনের আওয়াজকে যারা শব্দ দূষণ বলে, মসজিদকে যারা বেকার বলে, আজানের আওয়াজকে বেশ্যা নারীর আওয়াজের সাথে তুলনা করে, এরা হাইওয়ান আর জানোয়ার ছাড়া কিছুই নয়। কথা বলেন ঠিক? এদের দিলের মধ্যে ক্যান্সার হয়েছে। গান ভালো লাগে, কোরআন তাদের কাছে ভালো লাগে না, ঠিক কিনা বলেন? গায়ে যদি জ্বর জ্বর আসে, তখন দেখবেন তার সামনে যতই ভালো মানের উন্নত মানের খাবার পরিবেশন করা হয়, এ মুখে নিয়ে কি কয়? তিতা। পোলাও, কোরমা, তেহারি, নেহারি, আরো উন্নত মানের খানা তার সামনে দেওয়ার পরে কয় যে তিতা লাগে। আসলে কি খানা তিতা না মেশিন তিতা? জ্বর আসার কারণে তার মুখের রুচি নষ্ট হয়ে গেছে। উন্নত মানের খানাকে সে বলে তিতা, আর শুটকি ভর্তা, আলু ভর্তা এই জাতীয় কিছু তার সামনে দিলে বলে এই তো সুস্বাদু খাবার। ভালোটাকে খারাপ, খারাপটাকে ভালো বলে। বোঝা গেল খাবারের পরিবর্তন হয় নাই, তার রুচির পরিবর্তন হয়ে গেছে, তার মেশিনের পরিবর্তন হয়ে গেছে। ঠিক তদ্রূপ আল্লাহর কসম, যারা কোরআনের আওয়াজকে শব্দ দূষণ বলে, যারা আজানের আওয়াজকে বেশ্যা নারীর আওয়াজ বলে, নাউজুবিল্লাহ, যারা মসজিদকে বলে বেকার, তাদের ক্যান্সার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত এই ক্যান্সারের চিকিৎসা না করবে, কোনোদিন তাদের কাছে কোরআন ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, যারা এই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অতীতের ইতিহাস বলে গোটা বিশ্বের বাদশা ছিল হারামজাদা নমরুদ। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের বাদশা ছিল। ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করছে, আগুনে জ্বালানোর ষড়যন্ত্র করছে, পারছে? আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিলেন নমরুদকে ধ্বংস করার জন্য। প্রতিবন্ধী মশা, ল্যাংড়া মশা তার ভিতরে ঢুইকা কামড়ানো শুরু করছে। মগজে কামড়ায়, দুই হাত দিয়ে আসে থাপড়ায়, কাজ হয় না। লোক রাখছে বেতন দিয়া। যুবকরে বলে, যুবক চাকরি করবা? বলে হ্যাঁ। কি চাকরি স্যার? কয় তোমার কাজ হলো চব্বিশ ঘন্টা জুতা দিয়ে আমারে পিটাইবা। কথা কয় না।
তোমার থাকা খাওয়া ফ্রি, দুইটা বোনাস, আরো যদি প্রয়োজন হয় আরো ফেসিলিটি দেওয়া হবে।
থাকা খাওয়া ফ্রি, দুইটা বোনাস, ফেসিলিটি দাও।
এই যুবককে জুতা দিয়ে হেরে পিটায়,
জুতা দিয়ে হেরে পিটা
বুঝেন নাই? জুতা দিয়া পিটায় একদিন কয়, জোরে পিটান দিতে পারিস না, আস্তে কেন পিটাস?
দিতে পারিস না, কেন পিটা?
কয় আপনার এই পিটায় কি আমার হাত অবশ করে ফেলাইব।
অবশ করে বলাই
এ ভালো মানের জুতার দোকানে গিয়ে অর্ডার দিছে যে জাপানি সোল দিয়া জুতা বানাইবা,
দোকানে গিয়ে অর্ডার দিছি, সোল দিয়া জুতা বানাই,
এই শক্ত সোল দিয়া কয় জীবনের দেওয়া একবারই দিব।
জীবনের দেওয়া একবারই কথা বলে
কথা বলেন ঠিক কিনা? জুতা দিয়া মারছে, মাথা ফাইটা গেছে, ভিতর থেকে সৈনিক বাইরে যায় আর কয় আমার কাম সাইরা, তোমারে দিলাম সাইরা।
জুতা দিয়া মাথা ফাইটা গেছে, যায় আর সাইরা তোমারে দিলাম সাইরা।
কথা কয় না। মিস্টার জর্জ ডব্লিউ বুশ কোরআনের বিরোধিতা করার কারণে সাংবাদিক জায়েদ তার গাল বরাবর জুতা মারছে,
বরাবর
ঠিক কিনা বলেন? মক্কার সবচাইতে সুপার পাওয়ার আবু জাহেল, তার কথা ছাড়া কোনো কথাই চলতো না মক্কাতে।
আবু জাহেল কথাই চলতো না, সুপার পাওয়ার
সুপার পাওয়ার কোরআনের বিরোধিতা করার কারণে বদরের যুদ্ধে দুইটা পিচ্চি দিয়ে আল্লাহ তাকে জবাই করাইছে, ঠিক না?
করার কারণে তাকে জবাই
বড় বড় সাহাবী থাকতে মুআদ আর মুআওয়াজ দুই ভাই সুজা তার সিনার মধ্যে বসে গলাতে তলোয়ার চালাইছে। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ পাক সৌদি বাদশাকে বললেন, পৃথিবীর সবচাইতে বড় টয়লেটটা যেন আবু জাহেলের বাড়িতে হয়।
জাহেলের বাড়িতে
যারা হজ উমরা করতে যায়, গোটা বিশ্বের এমন কোন হাজী সাহেব নাই যে একটা বার আবু জাহেলের মাথার মধ্যে পেশাব করেন।
যারা হজ উমরা করতে যায়, হাজী সাহেব নাই জাহেলের মধ্যে পেশাব করেন,
কথা কয় না। এই ব্যবস্থাটা কে করছে?
তাকে।
আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। গোটা বিশ্ব মিলে আমার কোরআনের লাইটকে যদি অফ করতে চায়, আল্লাহ ডাক দিয়া কয় না না, যে কোরআনের লাইট আমি আল্লাহ জ্বালিয়েছি, গোটা বিশ্ব মিলে এই লাইটকে কোনোদিন অফ করতে পারবে না। যারাই অফ করতে যাবে কোরআনের লাইট কোনোদিন অফ হবে না। যারা অফ করতে যাবে তারাই চিরতরে অফ হয়ে যাবে। ঠিক না বে ঠিক? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, কবি বলেন, দিনের এই সূর্য আল্লাহ জ্বালাইছে, গোটা বিশ্ব মিলে চেষ্টা করলো এই সূর্যকে কেউ অফ করতে পারবে না। খুরশীদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख वो पारा है, हर फूल आए के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, হুদহুদ পাখি সুলাইমান পয়গম্বরের কাছে যখনই খবর দিলেন যে একজন রানী গোটা সাবা দেশটাকে চালায় আর তার রাষ্ট্রের জন্য যা যা দরকার সব সরঞ্জাম তাকে দেওয়া হয়েছে। হযরত সুলাইমান পয়গম্বর এই খবর শোনার পর হুদহুদ পাখিকে বলল, তুমি যে আমাকে মেসেজটা দিলা এটা সঠিক না বেঠিক যাচাই করার জন্যে আমি ছোট্ট আকারে একটা চিঠি লিখে পাঠাইলাম। চিঠির মধ্যে তিনি লিখলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। সুলাইমানের পক্ষ থেকে এই চিঠি লিখলাম, আল্লাহর নামে চিঠি শুরু করলাম। এ বিলকিস, তুমি সহ তোমার সহচর যারা আছে, চিঠি পাওয়ার পর এক মুহূর্ত দেরি করবা না, মুসলমান হয়ে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। বিলকিস রানী কুলের মধ্যে হুদহুদ পাখি চিঠি ফেলে দিল। বিলকিস রানী চিঠি পাওয়ার সাথে সাথে একটা মন্তব্য করলো, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। বিলকিস বলে, আমার মন্ত্রী পরিষদ কিছুক্ষণের মধ্যে আমার কাছে এমন একটা চিঠি আসছে রে, যেই চিঠিটা বড় দামি, যেই চিঠিটা বড় সম্মানিত চিঠি। তোমাদেরকে ডাকলাম, তিনি আমাকে বলেছেন তোমাদেরকে নিয়ে মুসলমান হয়ে চলে যাওয়ার জন্য, তোমাদের মতামত জানার জন্য একত্রিত করলাম।
যিনি প্রতিরক্ষা মন্ত্রী তিনি দাঁড়িয়ে কয়, জাহাপনা আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের হাতে পারমাণবিক আছে, আমাদের হাতে অগ্নিঅস্ত্র আছে। মোল্লাকে অর্ডার দেওয়ার সাথে সাথে মোল্লাকে সেকেন্ডের মধ্যে আমরা কাত করে ফেলব। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। এ রানী অর্ডার দিবেন, আমার বিমান বাহিনী, আমার নৌবাহিনী, আমার সেনাবাহিনী, আমার স্পেশাল বাহিনী লাগাই দিব, সুলাইমান নবীকে অস্তিত্ব রাখবে না।
সেনাবাহিনী স্পেশাল লাগাই দিব, সুলাইমান অস্তিত্ব রাখবে না।
কিন্তু বিলকিস রানী কয়, না না, তিনি আসলে যদি নবী হয়ে থাকেন গোটা বিশ্ব মিলে তার মোকাবেলা করতে পারবে না।
হয়ে থাকেন
আল্লাহ। আমার ভাইরা, শুধু ঘটনা নয়, বিলকিস রানী কয়, আমি সুলাইমান পয়গম্বরের নিকট দামি দামি কিছু হাদিয়া পাঠাবো। দামি দামি হাদিয়া পাওয়ার পর সুলাইমান পয়গম্বর যদি কাবু হয়ে যায়, হাদিয়া পায় যদি নরম হয়ে যায়, তাইলে আমার বুঝতে বাকি না তিনি আসলে খাঁটি নবী নয়, আসলে টাকার লোভে আমাদেরকে হুমকি দিয়েছে। আমার ভাইরা, তাই অনেকগুলো দামি দামি হাদিয়া দিয়ে বিলকিস রানী একটা গ্রুপকে, একটা ওয়াফদকে তিনি পাঠাইলেন, যাও যাও সুলাইমান নবীর কাছে আমারই হাদিয়া দিও। আর বইল, বিলকিস রানী আপনাকে সালাম জানাইছে। ফালাম্মা জাআ সুলাইমানা ক্বালা আতুমিদ্দুনানি বিমা। হযরত সুলাইমান পয়গম্বরের নিকট হাদিয়া নিয়ে যখন উপস্থিত হলো, সুলাইমান পয়গম্বর বলেন, কি নিয়ে আসছো? কই, বিলকিস রানী আপনাকে কিছু হাদিয়া দিয়ে। হযরত সুলাইমান ডাক দিয়া কয়, আমার আল্লাহ গোটা বিশ্বের বাদশা বানিয়েছেন, শুধু তাই নয়, পিপিলিকা পর্যন্ত কি বলে সেটাও আমি বুঝি, ছোট্ট প্রাণীটা কি বলে সেটাও আল্লাহ আমাকে বুঝার তৌফিক দিয়েছেন। দুনিয়ার সামান্যতম টাকা পয়সা দিয়া আমাকে কেনার জন্য তোমাদেরকে পাঠাইছে। তোমার রানীকে বলো, যদি মঙ্গল চাই তাইলে যেন কলমা পড়ে মুসলমান হয়ে যায়।
আমার ভাইরা, হুদহুদ পাখি এসে সুলাইমান পয়গম্বরকে বিষয়টা যখন জানালেন, চিঠি পাওয়ার পর তিনি মন্ত্রী পরিষদের মিটিং বসছে। বিলকিস রানীর কাছে যখন খবর গেছে তিনি হাদিয়া গ্রহণ করে নাই, তাই বিলকিস রানী সবাইকে নিয়ে পরামর্শ করে রওনা দিলেন, না না, এই নবীর মোকাবেলা করার ক্ষমতা কাহারও নাই। তিনি যখন রওনা দিলেন, সুলাইমান পয়গম্বর উপস্থিত যারা ছিল দেবদানব সকলকে লক্ষ্য করে বলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। মুসলমান হয়ে আসার আগে বিলকিসের সিংহাসনটা কে আছো যেইভাবে সেট আপ দেওয়া আছে সেইভাবে আমার সামনে পেশ করে দিন।
সিংহাসনটা কে আছে সেটা দোয়া আমার সামনে পেশ করে কথা বলার পর একজন জিন দানব সে দাঁড়ায় বলল, জি উস্তাদ জি, যদি আমাকে হুকুম দেন সিংহাসনটা আপনার সামনে পেশ করে দিব, সময় নিব আর বসতে যে পরিমাণ।
এ কথা বলার পর একজন জিন দানব সে দাঁড়ায় বলল, জি উস্তাদ জি, আপনি যদি আমাকে হুকুম দেন আমি গোটা সিংহাসনটা আপনার সামনে পেশ করে দিব, সময় নিব আপনার উঠতে আর বসতে যে পরিমাণ সময় লাগে। সুবহানাল্লাহ। কোথায় সাবা, কোথায় মাদায়ান,
কোথায় সাবা, কোথায় মাদায়ান,
এত দূরের থেকে তিনি সময় নিবেন উঠতে আর বসতে, তাহলে বুঝেন কি পাওয়ার।
এত দূর থেকে তিনি সময় নিবেন উঠতে, বুঝেন কি পাওয়া।
সুলাইমান নবী কয় আমার হাতে এত সময় নাই।
আমার হাতে এত সময় নাই।
সুবহানাল্লাহ। এর চাইতে দ্রুত গোটা সিংহাসন আমার সামনে কে পেশ করতে পারে?
দ্রুত সিংহাসন আমার সামনে কে পেশ করতে?
ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। একজন আলেম আসমানি কিতাবের ইলম যার সিনার মধ্যে আছে, তিনি দাঁড়ায় কয়, পয়গম্বর আমাকে যদি অনুমতি দেন তাইলে আপনার চোখের পাতি মারার পলক মারার পূর্বে গোটা সিংহাসনটা আপনার সামনে উপস্থিত করে দেব। আরো জোরে কন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কোরআনওয়ালাদের কাছে পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন, কোরআনওয়ালাদের যে পাওয়ার, আল্লাহ পাক বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা কোরআনওয়ালাদের সাথে দুশমনি রাখে, কোরআনওয়ালাদের সাথে শত্রুতা রাখে, আল্লাহ বলেন তাদের সঙ্গে আমি সরাসরি যুদ্ধের ডিক্লার দিলাম। আউযুবিল্লাহ।
মুসলমান, এই যে বিলকিস রানী তার মন্ত্রী পরিষদকে নিয়ে মুসলমান হয়ে গেল, এটার একটা মাত্র কারণ ছিল সুলাইমানের চিঠি পাওয়ার পর চিঠিটাকে তিনি সম্মান করেছেন।
মুসলমান বিলকিস রানী মুসলমান হয়ে গেল। কারণ তিনি সম্মান
সুবহানাল্লাহ। মুসা নবীর সঙ্গে জাদুকররা মোকাবেলা করতে আসবে, মুসা আলাইহিস সালামের ড্রেস লাগাইছে, মুসা আলাইহিস সালামের পোশাক লাগাইছে।
সঙ্গে করতে আসবে, মুসা আলাইহিস সালামের ড্রেস লাগাইছে, পোশাক লাগাইছে।
আসার পরে বলল, ইম্মা আন তুলকিয়া ও ইম্মা আন নাকুনা নাহনুল মুলকি।
ইম্মা আনতুম নাহনুল
ও নবী, আপনি আগে জাদু দেখাবেন না আমরা দেখাবো?
না আমরা দেখাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই তাদের গায়ের পোশাক পাল্টাইছে, আসমানের মালিক বলেন, আমি তোমাদের ভিতরের ইমানের পোশাক পাল্টাই দিলাম।
যখনই পোশাক পাল্টে, আসমানের মালিক বলেন, আমি তোমাদের ইমানের পোশাক পাল্টে।
কি বোঝা যায় যে নেককারদেরকে ভালোবাসলে, নবীদেরকে ভালোবাসলে, নায়েবে নবীদেরকে ভালোবাসলে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসলে লাভ না লস?
কি বোঝা যায় যে ভালোবাসলে, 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 ভালোবাসলে লাভ না লস?
আরো জোরে বলেন, লাভ।
আরো জোরে বলেন, লাভ।
যেদিন আপনার কলিজার টুকরা সন্তান আপনার কবরে আপনার সঙ্গী হবে না, প্রিয়তমা স্ত্রী আপনার সঙ্গী হবে না, বন্ধু আপনার সঙ্গী হবে না, এই যে হাফিজে কোরআন যাদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, আল্লাহর হাবিব বলেন এক একজন হাফেজ যারা হালালকে হালাল হারামকে হারাম মাইনা চলছে, কমপক্ষে এমন দশজন গুনাহগার নাফরমান যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
সন্তান সঙ্গী হবে, প্রিয়তমা সঙ্গী হবে না, সঙ্গী হবে না। হাফিজে কোরআন পাগড়ি দেওয়া আল্লাহ এক একজন হাফেজ হালালকে হারামকে হারাম মাইনা চলছে, গুনাহ নাফরমান যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সুপারিশ করে আল্লাহ জান্নাত।
অথচ আপনার ছেলেকে আপনি বলবেন, বাবা আমি তো তোমার পিতা, কত কষ্ট করে তোমাকে লালন পালন করছি, কত কষ্ট করে তোমাকে বড় করছি, এখন আমি একটা নেকির জন্য ধরা পড়ে গেলাম, আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করবা?
অথচ ছেলেকে আপনি বলবেন, বাবা আমি তো তোমার পিতা, কষ্ট করে তোমাকে লালন পালন, তোমাকে বড় করছি, এখন আমি ধরা পড়ে গেলাম, আমাকে একটা সাহায্য করবা?
ছেলে কি বলবে জানে?
ছেলে কি বলবে?
ছেলে বলবে, তুমি যে আমার বাবা লেখা আছে।
বাবা লেখা আছে,
সুবহানাল্লাহ কয় না? না, তুমি আমার বাবা নয়, তোমার কপালে লেখা নাই তুমি আমার বাবা, তোমাকে একটা নেকি কেন, আধাটা নেকি দিয়ে আমি সাহায্য করব।
বাবা নয়, তুমি আমার বাবা, আধাটা নেকি দিয়ে আমি সাহায্য করি।
বাবাকে ছেলে অস্বীকার করবে, ছেলে বাবাকে অস্বীকার করবে, বাবা ছেলেকে অস্বীকার করবে, স্ত্রী স্বামীকে অস্বীকার করবে, কেউ কার আপন হবে না।
বাবাকে ছেলে অস্বীকার করবে, ছেলে বাবাকে অস্বীকার করবে, বাবা ছেলেকে অস্বীকার করবে, স্বামীকে অস্বীকার করবে।
আল্লাহর কসম, এই হাফিজে কোরআন এবং কোরআন আমার কবরের বন্ধু হয়ে যাবে।
আল্লাহর কসম, হাফিজে এবং কোরআন আমার কবরের।
সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসে আল্লাহর হাবিব বলেন, যখন ইমানদারকে কবরে রাখা হয়, কেউ তার কবরের সঙ্গে হয় না, বেশি থেকে বেশি তাকে কবরে নামায়, কাফনের গিরাটা খুলে দে।
সঙ্গে হয় না, কবরে নামায়।